আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি কিছু কিছু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা না জানে না শুনে কেন একজনের মানে একজনের উদ্দেশ্যে বাজে কেন কমেন্ট করেন আর বাজে মন্তব্য করেন কেন ভাই? কারণ আমরা প্রবাসী মেয়েরা কিন্তু অনেক কষ্ট করি এই প্রবাসে, ঠিক আছে, যা আপনাদের ধারণাই নেই। তো আমি একটা কথা বলতে চাই, দেখেন আমি প্রবাসে আসছি, সৌদি আরবে আসছি আজকে প্রায় দুই বছর হয়েছে। দুই বছরের মধ্যে এক হাজার করেও যদি আমার স্যালারি ধরি আমি, কমের পক্ষে এক হাজার, তাও আমাদের বাংলাদেশে প্রায় মেলা টাকা, ঠিক আছে। তো যাই হোক, আমার হাতের যে সেটটা আছে ওই সেটটা কিন্তু প্রায় চার বছর থেকে আমি ব্যবহার করতেছি, চারটা বছর থেকে আমি ব্যবহার করতেছি, কাজ করে করে না আমার হাতের মোবাইলটা। তো আমি প্রায় দুই বছর হয়ে গেছে সৌদি আরবে আইছি, একটা রিয়াল আজ পর্যন্ত আমি চোখে দেখি নাই আমার বেতনের টাকা। কেন জানেন? শুধু পরিবারের সুখের জন্য, পরিবারের সুখের জন্য একটা রিয়াল আমি চোখে দেখি নাই আজ পর্যন্ত আমার বেতনের টাকা। হ্যাঁ দেখছি, বোনাসের টাকা দেখছি, মানে ঈদ ঈদের যে আমাকে বোনাস দিছে, অথবা আমি বাংলাদেশে থাকা অবস্থায় দর্জির কাজ করতাম, ওই দর্জির মানে হাতে কাপড় মানে ম্যাক্সিগুলা সেলাই করে আয়রন করে দেই, তো ওগুলার টাকা আমার আলাদা দেয়। তো যাই হোক ওইগুলা দেখছি, তবে আমার বেতনের টাকা আমি কখনো দেখি নাই। আর আমার যে হাতের মোবাইলটা দেখতেছেন, মানে হাতের মোবাইলটা আমার রে রিয়েলমি সাড়ে এগারো হাজার টাকা দামের মোবাইল। এই সাড়ে এগারো হাজার টাকা দামের মোবাইল আমি আজকে চার বছর থেকে ব্যবহার করতেছি শুধু পরিবারের সুখের জন্য, ঠিক আছে। তা আমরা প্রবাসীরা প্রবাসীরা কিন্তু আমাদের সুখটা আমরা দেখি না, আমরা দেখি পরিবারের সুখ সুখটা, যে পরিবার কিভাবে ভালো থাকবে, ভালো খাবে, ভালো চলবে, ঠিক আছে। আমরা কিন্তু পরিবারের সুখের জন্য মরি, কিন্তু আমাদের সুখের জন্য মরি না। তো আপনারা অনেক ভাইয়ারা কমেন্ট অনেক সুন্দর সুন্দর করেন, অনেক ভালো লাগে। আর অনেক ভাইয়ারা না জানে না শুনে বাজে মন্তব্য করেন, বাজে কমেন্ট করেন, এটা কিন্তু ঠিক না ভাইয়া, বুঝছেন? কারণ আজকে মরে গেলে কালকে সব কিছু শেষ। এমন কোনো কাজ করা যাবে না যে আপনার ব্যবহারে একজনে হাইসনিকেশ ফালাক, ঠিক আছে। এটা হাইসনিকেশটাও কিন্তু আপনার ভবিষ্যতে অভিশাপ হয়ে দাঁড়াইতে পারে, ঠিক আছে। তো এই জন্য আমি বলবো যে আমরা সবাই একজনে আরেকজনের পাশে থাকার চেষ্টা করব, একজনের দ্বারাই যেন আরেকজনের হেল্প হয়, উপকার হয়। হ্যাঁ, এটাই আমাদের মুসলিমের মানে আমাদের মুসলিমদের এটাই নিয়ম, ঠিক আছে। তো যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।